যারা ডায়েট করছেন, যারা healthy খাবার খাবেন, তাদের জন্য আজকের recipe. Welcome back to my channel. আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি healthy স্বাস্থ্যকর খাবার এনেছি, appam. হ্যাঁ, খুব সহজে ভেজিটেবলস appam, একদম স্বাস্থ্যকর, খেতে কিন্তু অসাধারণ লাগে, নরম তুলতুলে। তো এইখানে দেখুন রাইস আর আছে চানা ডাল, মানে ছোলার ডাল। যতটা চাল নেব, ধরুন 200 গ্রাম চাল নিলে 100 গ্রাম ছোলার ডাল নিতে হবে। নিয়ে ভালো করে ধুয়ে অন্তত 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভেজানোর পর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আদাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর কাঁচা লঙ্কাটা ডিপেন্ড করবে কে কতটা ঝাল খায় সেটার উপর। তবে বন্ধুরা, যে কোনো জিনিসে একটা সামঞ্জস্যতা রেখে তৈরি করলে সেটা বেটার হয়। তাই কাঁচা লঙ্কা হালকা ঝাল হবে সেভাবে তৈরি করলেই ভালো। পেস্ট করে নিয়েছি। এখানে টক দই আছে 200 গ্রাম মতো। এই টক দইয়ের মধ্যে এই মিক্সড করা ব্যাটারটা দিয়ে দেবো। আর একবারে হয়নি, যেহেতু অনেকটা চাল আর অনেকটা ডাল, এখানে টোটাল 500 গ্রাম মতো আছে, তাই দুবার করে পেস্ট করে দিয়ে দেবো। কোনো রকম জল দেবো না, যেটুকু চাল আর ডালের গায়ে জল থাকবে সেটুকুই দিতে হবে। দেওয়ার পর বন্ধুরা এটা ভালোভাবে মিক্সড করব, টক দই আর এই চাল ডাল আদা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমাদের ওয়েট লস করতে হেল্প করে। তাছাড়া কাঁচা লঙ্কায় প্রচুর পুষ্টিগুণ আছে বন্ধুরা, তাই পরিমাণ মতো খেলে কিন্তু খারাপ হয় না খুব একটা। তো ভালোভাবে এখানে মিক্সড করেছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর আর একটু ভালোভাবে মিক্সড করব, যাতে নুন দই দেখুন যতটা মিক্সড করব ততটা কিন্তু ফ্লুফি হবে। ভালোভাবে অন্তত 5 মিনিট এটাকে মিক্সড করতে হবে। তারপরে কিছুটা ভেজিটেবলস, হ্যাঁ বন্ধুরা, এখানে ক্যারট আছে, মানে গাজর, বিনস, ক্যাপসিকাম আর ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কা যেহেতু দিয়ে দিয়েছি আদা, তাই এই সমস্ত সবজিগুলো এর মধ্যে দেব। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে, কারণ এটা যেহেতু একটা healthy breakfast, তাই বন্ধুরা সবজির পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেওয়ার পর এইভাবে দেখুন ব্যাটারটা কেমন হবে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, দারুণ লাগে যেহেতু টক দইয়ের মিশ্রণ। আর এখানে আচারের তেল দেব, এখানে আপনারা সর্ষের তেলও দিতে পারেন। এটা হচ্ছে জলপাইয়ের আচার তেল। এই আচারের রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখানে দেখে নিতে পারেন।
দিয়ে আবার ভালোভাবে একটু মিক্সড করব। আর এই খাবারগুলো তৈরি করার জন্য একটু টাইম দিয়ে ধৈর্য ধরে তৈরি করতে হয়। ভালো কিছু খেতে গেলে তো দিতেই হবে। এইখানে জোয়ান আছে, আর এইখানে একটা অরেঞ্জ ফ্লেভারের একটা ইনো দিয়ে দিলাম, এক প্যাকেট ইনো। এই খাবারটা খেলে কারোর গ্যাস, অম্বল, অ্যাসিডিটি কিচ্ছু কিন্তু হবে না। আপনারা breakfast অথবা ডিনারে বা অফিসের লাঞ্চ বক্স বা বাচ্চার টিফিন বক্সেও কিন্তু এটা দিতে পারেন। ইনোটা দিয়ে আরও ভালোভাবে মিক্সড করতে হবে। দিয়ে এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। দেওয়ার পর এখানে appam মেকার নিয়েছি। দিয়ে প্রথমে appam মেকারটা একদম হাই হিট করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেম লো করে দেব। দিয়ে একটু একটু করে সর্ষের তেল প্রতিটা মেকারের মধ্যে দিয়ে দেবো, বোলের মধ্যে। দিয়ে দেওয়ার পর বন্ধুরা, প্রথমে কিন্তু হাই হিটে হাই ফ্লেমে appam মেকারটা একদম গরম করে নিতে হবে। নেওয়ার পর গরম ধোয়া উঠে গেলে তারপরে দেখুন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। লো করে দেওয়ার পর তারপর কিন্তু ব্যাটারটা দিয়ে দেবো। এখানে একটা কথা বলি, যদি আপনারা এখানে অয়েল লেস পুরোটা করতে চান সেটাও করতে পারেন, অয়েলটা না দিলেও কিন্তু চলবে। যেহেতু এটা ননস্টিক appam মেকার তাই অয়েলটা না দিলেও চলবে। তবে অয়েলটা দিলে এতটা মুচমুচে হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। সর্ষের তেল দিলে, মানে আমি দেখেছি সবার রুচি তো একরকম হয় না, সর্ষের তেল দিলে বেশি টেস্টি হয়, মানে সর্ষের তেলের আলাদা একটা ফ্লেভার আছে। আর কালারটাও কিন্তু ভীষণ হয়। দেখুন তেলটা উপরে উঠে গেছে আর কালারটা কতটা সুন্দর, মানে হালকা গ্রিন কালার বা হালকা ইয়েলো বলতে পারেন, দারুণ লাগে। মানে না ইয়েলো না গ্রিন, একটা মানে অন্যরকম কালার। যাই হোক, আমি প্রতিটা বোল একদম ভরে দেবো না, কারণ এটা ফ্লুপি হবে, একদম ফুলে যাবে, আপনারা দেখতেই পাবেন। এটা সবগুলো দেওয়া হয়ে গেছে। এইবার আমি ঢাকা দিয়ে দেবো, আর ফ্লেম কিন্তু গ্যাসের লোতেই থাকবে। 5 মিনিট পর আমি ফিরে আসবো বন্ধুরা। ঠিক 5 মিনিট পর দেখব যে কি অবস্থায় আছে আপ্পামগুলো। দেখুন এটা আমি দেখাচ্ছি আপনাদের, হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এইবার উল্টে উল্টে দেবো। ফুলে ফুলে একদম পুরো বালিশের মতো হয়ে গেছে। আর এতটা টেস্টি লাগে, এতটা ফুলুপি হয়, যারা খান তারা তো জানেন, আর যারা না খান তারা একবার তৈরি করে খেয়ে নেবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে।
এই সাইডে দেখুন গ্যাসটা তো একদম লো ফ্লেমে আছে, তাই সাইডগুলো কিন্তু এইগুলোর কালারটা মানে হিটটা পেয়েছে, এইগুলির কালারটা অন্যরকম হয়েছে। আর যেগুলো একটু কম হিট পেয়েছে তাদের কালারটা একটু অন্যরকম হয়েছে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, যাতে সব দিকেই মানে গ্যাসের ফ্লেমটা সব দিকেই সমানভাবে যায়, সেইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু প্রতিটা appam খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। কারা কারা appam খেতে পছন্দ করেন বন্ধুরা আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, কারণ আজকাল সবাই বাইরের খাবার খাওয়ায় ব্যস্ত। সবাই যদি একটু কষ্ট করে ধৈর্য ধরে বাড়ির খাবার খায়, দেখবেন তার মতো শান্তি আর কিছু নেই। তা আজকের appam এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঠিক 2 মিনিট পর আমি ফিরে আসছি। একদম রেডি হয়ে গেছে appamগুলো। আমি এইগুলো একদম থালায় ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারগুলো জাস্ট অসাধারণ। এইবার আর তেল দেব না, সেটা তৈরি করেও আপনাদের দেখাচ্ছি। আগেরবার তো তেল দিলাম প্রথমবার, এইবার কিন্তু তেল ছাড়াই করব, একদম পুরো অয়েললেস। তাতেও দেখবেন পুরো মানে খুবই সুন্দর হয়, এত ফুলুপি হয় কি বলবো। আর এইগুলো খেলে না বন্ধুরা সত্যি মানে সকালে যদি ব্রেকফাস্টে আপনি একটু খেয়ে নিতে পারেন, মানে চাটনি দিয়ে বা টক দই, মানে দইয়ের চাটনি বলুন, ধনেপাতার চাটনি বা টমেটোর চাটনি, যে কোনো চাটনি দিয়ে যদি একটু খেয়ে নেন, দেখবেন দিনটা পেটটা ভর্তি থাকে, শরীরটাও হালকা থাকে। মানে এগুলি খেলে শরীরটা, আমরা যেমন বাঙালিরা অনেকে ভাত পছন্দ করে, ভাত বা রুটি খেলে না সকালে একদম ঘুম পায় আর শরীরটা ভার ভার থাকে, কিন্তু এইগুলি খেলে না একদম শরীর হালকা থাকে, পেটে খিদে লাগে না, আর একটা অন্যরকম। দেখুন অয়েললেস পুরো কালারটা দেখুন আর কতটা ফ্লুপি হয়েছে। এইভাবে উল্টে দেবো প্রতিটা, আর ইজিলি উঠে আসছে দেখুন। তা সবগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার উল্টে দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন কালারগুলো কতটা ফ্লুফি হয়েছে। তাই এটা আমি ধনেপাতার চাটনি ছিল, মানে আগের দিন করেছিলাম, আপনারা দেখে নেবেন, নিরামিষ কিচেনে আছে ধনেপাতার চাটনির রেসিপি, ওখান থেকে দেখে নেবেন। খুবই টেস্টি। এখন যেহেতু সিজনাল সময়, ধনেপাতার একদম অরিজিনাল সময় এখন, তা ধনেপাতার চাটনি তৈরি করলে appam বলুন, রুটি পরোটা বলুন, যে কোনো মানে খাবারের সঙ্গেই খাওয়া যায়। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। তা আপনারা এইভাবে appam তৈরি করুন, নিজেরা খান এবং বাড়ির সবাইকে খাওয়ান, শেয়ার করুন হেলদি খাবার, যাতে সবাই খেতে পছন্দ করে বা খায়। রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও নিরামিষ কিচেন 55 সাবস্ক্রাইব করেননি, শুধু রেসিপি দেখেন, তাদের কাছে অনুরোধ করব, আপনারা সহযোগিতা না করলে এগিয়ে চলা কখনোই সম্ভব নয়। তাই আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।